সহকারে শুনবেন প্লিজ। নিজস্ব ব্যবস্থাপনায় প্রত্যেকটা মন্দিরে গুরুত্ব অনুযায়ী আপনার যে মন্দিরগুলো রাস্তার পাশে এবং যেই মন্দিরগুলোতে বেশি আপনার দর্শনার্থী হতে পারে, লোক সমাগম হতে পারে, সেই মন্দিরগুলোতে আপনারা নিজস্ব ব্যবস্থাপনায় কমপক্ষে 15 থেকে 20 জন স্বেচ্ছাসেবক আপনারা নিয়োগ করবেন এবং তাদের গলায় আপনার স্বেচ্ছাসেবক ব্যাজ ঝুলিয়ে দিবেন। যারা আপনার হলো রাজনৈতিক ব্যক্তিত্ব বা প্রশাসন বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, যারাই সবাই থাকবে মাঠে সাদা পোশাকে সবাই থাকবে, তারা যেন যে বুঝতে পারে যে হ্যাঁ এরা স্বেচ্ছাসেবক, এরা একটা দায়িত্ব পালন করছে। এবং যারা বিশৃঙ্খলা করতে পারে তারাও অন্তত দেখে যেন সজাগ হয়ে যায়, না এখানে অনেক স্বেচ্ছাসেবক রয়েছে, এখানে বিশৃঙ্খলা করার কোনো সুযোগ নাই। আমি আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা সাহসের সাথে পুজো উদযাপন করবেন, কোনো অন্যায় করবেন না, কাউকে কোনো অন্যায় করতে দিবেন না। তার জন্য যা করা প্রয়োজন আমাদের আশুলিয়া থানা পূজা, আমাদের আশুলিয়া থানা প্রশাসন করবে, আমাদের যারা সামাজিক ব্যক্তিবৃন্দ রয়েছে, যারা রাজনৈতিক ব্যক্তিবৃন্দ রয়েছে তারা করবে। তা আপনারা এই বিষয়গুলোর উপরে বিশেষভাবে নজর রাখবেন। সর্বোপরি আমি আরেকটি কথা বললি তা বললেই নয়, যিনি আমাদের, আপনারা সকলেই জানেন, অল্প সময় হলো আমাদের মাঝে যোগদান করেছেন, আমাদের আশুলিয়া থানার আইন শৃঙ্খলা নিরাপদে রাখার একটি দায়িত্বভার গ্রহণ করেছেন আমাদের আশুলিয়া থানার অফিসার ইনচার্জ আমাদের হান্নান ভাই। তিনি যোগদান করেই ডেকে এনে আমাদের সাথে কুশল বিনিময় করেছেন এবং এই পূজা শুরু হওয়ার আমার মনে হয় 15 থেকে 20 দিন আগে থেকে তিনি ফোনে এবং আমাকে ডেকে এনে আমি নিজের থেকে এসে তার সাথে সার্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, মতবিনিময় করছি। করার পর আজকে একটি সুন্দর আপনাদের সাথে যে সর্বশেষ একটি যে সভা সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। এবং তার মধ্যেও আরেকজন ব্যক্তি যিনি রয়েছেন আমাদের শাহিনুর কবির ভাই, তিনি ইতিমধ্যে আমাদের সাথে একাধিকবার আমার সাথে কোথায় কয়টা পূজা হচ্ছে, কোন পূজাগুলো নিরাপদ আছে, কোন পূজাগুলো একটু ঝুঁকিপূর্ণ, কোন পূজাগুলো গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলো দেখভাল করেছেন। আমি তার বিষয়ে বলে আমি তাকে ছোট করতে চাই না। আমি যতদিন বেঁচে থাকবো এবং তার সম্বন্ধে তিনি যাকে, যে ফ্যামিলিকে যে সহযোগিতা দিয়েছেন, আইনি সহযোগিতা দিয়েছেন, তারা আমি একটু বলে তাই উপরওয়ালা যদি কেউ থেকে থাকে এবং প্রকৃতি বাস্তব, এটাকে অস্বীকার আমরা করতে পারবো না। প্রকৃতি তার রেওয়ার্ড তাকে দেবে বা অ্যাওয়ার্ড তাকে দিবে, আমি এটা বিশ্বাস করি। আমাদের মাঝে শাহিনুর ভাই রয়েছেন, তিনি দীর্ঘদিন বেঁচে থাক, তিনি আইনের ধারক বাহক হয়ে আমাদের এই দেশটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন। তিনি এখন এই আমাদের সার্কেলের দায়িত্ব রয়েছেন, তিনি অত্যন্ত আরও বড় বড় দায়িত্ব পালন করবেন। আমাদের মধ্যে আরাফাত সাহেব রয়েছেন, তিনি আমাদের ঢাকা জেলা উত্তরের দায়িত্ব রয়েছেন, তিনি একটি সুন্দর মনের মানুষ আমি জানি। তো যা হোক, আপনারা সকলে যারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনছিলেন, আমি আবারও কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং আমাদের দক্ষিণ বাইপাইল স্বর্গীয় গুরুদয়াল প্রধানের আঙিনা সার্বজনীন দুর্গা মন্দির, সেখানে পূজা শুরু হওয়ার পূর্ব থেকে পূজা চলাকালীন পর্যন্ত অনেকবারই আমার অতিথি হয়ে গিয়েছিলেন বা আমাদের এই সাভার আশুলিয়া 19 আসনের সাবেক এমপি জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, তিনি আমাদের পূজা শুরু হওয়ার আগে থেকে তার প্রতিনিধি দল পাঠিয়েছেন এবং পূজা চলাকালীন অবস্থায় তিনি আমার এখানে অতিথি হয়ে এসেছিলেন। আমি কৃতজ্ঞতা স্বীকার করি, তিনি একটি সুন্দর মনের মানুষ, তিনি মানুষের পাশে দাঁড়ান, তিনি মানুষের সুখ দুঃখের কথা জানার চেষ্টা করেন এবং একজন ন্যায় বিচারক, তিনি অন্যায়ের কোনো ধরনের প্রশ্রয় দেন না। এটা আমি নিজে সাক্ষী, আমি নিজে একজন প্রমাণক হিসেবে আমি দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি। যদি কেউ জানতে চান আমি বলতে পারবো, আমি তার একটি ন্যায় বিচারের উপকার ভোগী আমি একজন ব্যক্তি। তো যা হোক, সর্বোপরি আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার পূজা মণ্ডপে আপনারা আতিথেয়তা গ্রহণ করবেন আমি এই বলে এবং মায়ের কাছে সকলের জন্য সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করব। সকলে ভালো থাকবেন, নমস্কার।